আমার পরিকল্পনাটা চূড়ান্ত শেষ বা প্রথম নয় পরিকল্পনাটা প্রথম শেষ কার আজকে এখানে আমরা যারা মিলিত হতে পেরেছি এটা কি মাদ্রাসা বললে ভুল হবে আমার কাছে এটা দুনিয়ার দৃষ্টিতে আল্লাহ তালা রসুল করিম সাল্লামের বর্ণনা অনুযায়ী এটা একটা জান্নাতের বাগান আল্লাহ তালা আমাদের এরকম একটা জান্নাতের বাগানে দুনিয়ায় একত্রিত করেছেন মেহরবানি করে আল্লাহ সবানাহ তালা যেন কাল ক্যামতের দিন জান্নাতেও প্রকৃতপক্ষে সেখানেও আমাদেরকে একত্রিত করেন আমরা সকলে বলি হা আমি আমরা যে কলিজার টুকরা সন্তানদের কিনে আজকে এখানে বসেছি আমাদের ছেলে সন্তানেরা আমাদের কন্যা সন্তানেরা আমরা মহান আল্লাহ তালার কাছে তাদের জন্য দোয়া করি আমাদের এই সন্তানরা কাল ক্যামতের দিনে যেন আমাদের জন্য নাজাতের উশিলা হয় জান্নাতের উশিলা হয় এবং আমরা তাদেরকে যেন নাজাতে এবং জান্নাতের উচিলা হিসেবে গড়ে তুলতে পারি সেই সক্ষমতা সেই যোগ্যতা সেই ভূমিকা পালন করার তৌফিক যেন আল্লাহ তালা আমাদের সবাইকে দান করেন আমরা সবাই আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করি এবং সেই জন্য দোয়া চাই যে কারণে আল্লাহ তার আমাদেরকে এই কথা ঘোষণা করে জানিয়েছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে এই দোয়া শিখাও অকুর রব্বির হাম হুমা কামা রায়নি সগে সন্তান এবং অভিভাবকের সাথে সম্পর্কের ব্রিজ করার জন্য এই দোয়ার চেয়ে আমাদের আর পৃথিবীতে বড় কোনো শক্তি হতে পারে না আপনার সন্তানকে যদি আপনি মুখে এই দোয়াটা তুলে দিতে পারেন তাহলে সে ডাক্তার হলো কিনা ইঞ্জিনিয়ার হলো কিনা সাহিত্যিক হলো কিনা সাংবাদিক হলো কিনা বড় ইসলামপন্থী কোনো দায়ী হলো কিনা ভালো কোনো আলেম হতে পারলো কিনা এটার চেয়েও বড় অর্জন হচ্ছে আপনি তার মুখে এই দোয়াটা তুলে দিতে পেরেছেন এবং সে দোয়ার সময় আপনার জন্য একটু চোখের পানি ফেলার যোগ্যতা সে অর্জন করেছে চোখের পানি ফেলার যোগ্যতা একজন মানুষে কখন তৈরি হয় যখন সে এলম অর্জন করে এই জন্য আল্লাহতালা একজন মানুষের জন্য কোরআনের সমস্ত বিধানগুলো নাজিল করার আগে প্রথম জানিয়ে দিয়েছেন এ করা বিস্মি রফ বিকাল্লাদি হলা তাকে জানতে হবে তাকে বুঝতে হবে তাকে পড়তে হবে তাকে অনুধাবন করতে হবে তাকে উপলব্ধি করতে হবে উপলব্ধি করলে কি হবে হজরত ইব্রাহিম আলা সাল্লাম এটা জানতেন না যে ইসমাইল বেঁচে যাবে নাকি সত্যি কোরবানি হয়ে যাবে কারণ তার জানাটা ছিল এটার সাথে যে ইকো রবি স্মির অফিকাল্লা যে খালাক স্রষ্টা সম্পর্কে তার ধারণা ছিল দিস ইজ জানা তিনি বিজ্ঞানে কত বড় তিনি মুফাসিরে কত বড় মহাব্বিসে কত বড় ফকি হিসেবে তিনি কত বড় এটা তার কাছে গুরুত্বপূর্ণ ছিল কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ ছিল তিনি তার স্রষ্টার উপরে বিশ্বাস আস্থা এবং নির্ভরতাটা তিনি এমনভাবে ছিলেন যে জবাই হয়ে গেলেও তার কোনো সমস্যা নেই বেঁচে গেলেও তার কোনো সমস্যা নেই সুতরাং তিনি নির্ভর ছিলেন এটা হচ্ছে আপনাকে এটা শেখায় সুতরাং আপনি যদি ইব্রাহিম হতে চান তাহলে অভিভাবক হিসাবে কিন্তু আপনাকে ইব্রাহিম সালামের মতো করে নিজেকে তৈরি করতে হবে তাহলেই আপনার ঘরে ইসমাইল পাওয়া যাবে আমরা সাধারণত আগে ইসমাইল প্রত্যাশা করি কিন্তু আগে তো ইব্রাহিম প্রত্যাশা করতে হবে আগে তো ইব্রাহিম শাস্তে হবে আগে ইব্রাহিম ঘরে ঘরে তৈরি হইতে হবে তাহলে ঘরে ঘরে তাহলে প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আমরা আজকে এই যে কলিদার সন্তান যাদেরকে আপনারা এখানে নিয়ে এসেছেন এই প্রতিষ্ঠান থেকে এই পরিবারগুলো থেকে এই অভিভাবকদের কাছ থেকে আমরা হজরত ইসমাইল সালামের মতো সন্তান জাতির সামনে উপহার দিতে পারবো হজরত ইব্রাহিম আল্লাহ এটা জানতেন না এই জানা না জানাতে এত কোনো সমস্যা ছিল না কিন্তু এটা জানতেন শুধু জানলেই হবে না আল্লাহ এটা শুধু বলে না এক বলে শেষ করে দিলে হবে না জানতে হবে যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তিনি ভালো জানেন আপনি কিভাবে চললে আপনার ভালো হবে আজকে মুশকিলটা হচ্ছে যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি জানেন কিভাবে আমরা চললে ভালো হবে সেটা বাদ দিয়ে আমরা আমাদের মতো করে কিছু চিন্তা বুদ্ধি পরামর্শের আলোকে ব্যক্তি সমাজ রাষ্ট্র পরিবারটা পরিচালনা করতে চাই যার কারণে শান্তির পরিবর্তে শিক্ষা বাড়ছে সাথে অশান্তিও বাড়ছে না কমছে বাড়ছে সুতরাং ইকরার মূল বক্তব্য শুধু ইকরার মধ্যে শেষ না মূল বক্তব্য হচ্ছে বি ইসমি রব্বিকাল্লাদি খলাক সেই জন্য ইব্রাহিম সাল্লামকে আগুনে ফালানোর সময় তিনি জানতেন না তিনি পূর্বে না বেঁচে যাবেন এটা কিন্তু তিনি জানতেন না কিন্তু এটা জানতেন যে রবের জন্য তিনি নির্দেশ পালন করছেন তিনি যদি ওখানে তাকে পুড়িয়ে ফেলেন তাতেও তার ক্ষতি নেই তিনি যদি ওখানে তাকে জান্নাতের বাগান বানিয়ে দেন তাতেও তার খুব আহলাদিত হওয়ার কিছু নাই কারণ ইমানদারদের জন্য সুরা হাদিতে এই দুটো প্রসঙ্গে খুব পরিষ্কার করে দেওয়া হয়েছে জানিয়ে দেওয়া হয়েছে লিকাই ফেতাকুম ওয়াই তফ রকু বীমা আতাকুম আপনার সন্তান ডাক্তার হলে আপনি বিজয়ী হয়ে যাবেন ব্যাপারটা তা নাও হতে পারে ডাক্তার হয়েছে সে একজন নর হয়েছে হয়েছে ডাক্তার হয়ে অপারেশন করার কথা সে ওই চাকু দিয়ে তার বাবাকে হত্যা করেছে ডাক্তার হলেই আপনি সফল ব্যাপারটি তা বলা হয় নাই ইঞ্জিনিয়ার হলেই আপনি সফল ব্যাপারটি তা বলা হয় নাই আপনার মেয়েটা আপনার সন্তানটা জিপিএ ফাইভ না পেলেই আপনি ব্যর্থ এই ধারণা যেন আমাদের অভিভাবকদেরকে বিচলিত না করে এলমের মর্যাদার প্রশ্নে প্রথম ধারণা দেওয়া হয়েছে আল ইমানিয়া আপনার সন্তানের মধ্যে এই প্রতিষ্ঠান তানজিমুল্মা আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমার অন্তর থেকে আজকে এখানে কোনো বক্তব্য কিংবা অতিথির আসনের জন্য আসি নাই আমি এসেছি আমার এই প্রিয় প্রতিষ্ঠানকে ভালোবাসি এজন্য যে এই প্রতিষ্ঠান থেকে লাইল তৈরি হয় এখান থেকে আল্লাহর কিছু দরবেশ তৈরি করার প্রচেষ্টা হয় নাহার তারা দেশ জাতি এবং ইসলামের বিজয়ের জন্য আল্লাহর সৈনিক হিসাবে তারা কাজ করার জন্য এই ভালোবাসার টানে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের মাদ্রাসাগুলো কোনো কোনো ক্ষেত্রে দুভাগে বিভক্ত রোহবানার লাইল শুধু দরবেশগিরি শিখায় এই দরবেশগিরি কোনো দরবেশগিরি নয় কারণ রসুলি করিম সাল্লাহ সাল্লামকে سر مظ الج النجللك بلدله يا أيها المزمل القم اللي إلا قليلا نصفه أو قصه غليلة أوزد عليه ووربطيل الكآنا تطلة إن سَنُلْقِي عليك قاللاثقيلة إن ناشئة الليل هي أشد وأق مكيلة إن في النهار صبحا طببيلة تمشد رجكله بنا إن لك في النه صبحا তোমাকে রহমান আল্লাহর দরবেশগিরি তো পরের দিন সৈনিকগিরি করার জন্য এই সমাজ এবং রাষ্ট্রটা বিনির্মাণ করার জন্য এই সমাজ এবং রাষ্ট্রটা পরিচালনা করার জন্য হযযুত ইব্রাহিম আলাহসাল্লাম হযুত ইসমাইল আপনি চান কিন্তু ইসমাইল আল্লাহসাল্লাম চাওয়ার জন্য তো আপনাকে এই দোয়াটাও তো আল্লাহ তালা এই নির্দেশনও তো দিয়েছেন ইন্নিজা আইনুক নাসি ইমামা ইব্রাহিম ইসমাইল সাল্লাম যখন সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনি আপনার সন্তানের জন্য যখন দোয়া করেন আমি অনেক সময় স্কুল কলেজ প্রতিষ্ঠানে অভিভাবকদের যখন কথা বলার সুযোগ পাই আমি অনেককে জিজ্ঞেস করি যে আপনারা কি এই দুয়াটা করেন আপনার সন্তানের জন্য এই দুয়াটা কি করেন রব্বানা হাবলানা মিন আজুয়া দি না ওয়াজুরু ইয়াতি না আই নিউজি আয়না নিল ইমামা করেনি দোয়াটা হরে যে হ্যাঁ মাসুদ ভাই কি বলেন দু মধ্যে যদি শিখি তাহলে এটা একটা শিখেছি কারণ আমার সন্তানকে তো চক্ষু শীতল করে সন্তান করতে হবে আমার সন্তানকে শিখেছি রব্পীর হামঘুমা কামা রব্বাই আমি আর আমি নিজে আমার সন্তানের জন্য শিখেছি রব্বানা হ্যাবলানা মিন আজ ওয়াজ হিনা ওয়াজরুরিয়াতি না করুরতা আয়ুনি আল না আলীল মোবদাকি না ই সন্তানের জন্য দোয়া করছেন সে যেমন এই মাদ্রাসার একজন প্রিন্সিপাল হতে পারে সে জাতীয় মসজিদ বাইতুল মোকার্রাম ইমাম হতে পারে আপনার এই ইমামের দোয়ার মধ্যে সংসদ ভবন পরিচালনার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা সম্পন্নের জন্য আপনি দোয়া করছেন গণভবন পরিচালনার জন্য দোয়া করছেন সংসদ ভবন পরিচালনার জন্য আপনার সন্তানের জন্য ইমাম নেতা হিসেবে দায়িত্বশীল হিসাবে তৈরি হওয়ার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করছেন ইমানিয়াতের পর ইমানিয়াত এটা শেখায় যে আমার এলম আমাকে কত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা নির্ভর করে আমার সমস্ত পরিকল্পনার উপরে না ও ম্যা ত্যা স্যা উ ন ইল স্যা অ নয় আমি অনেককে দেখেছি পড়ার কথা ছিল মেডিকেলে পড়েছে ইঞ্জিনিয়ারিংয়ে পড়ার কথা ছিল ইকোনমিক্সে পড়েছে বায়োলজিতে আপনারা ডাক্তার জাকির নায়ক হেফাজা কথা শুনেছেন যে তিনি কি হওয়ার কথা ছিল তিনি তো বড় ডাক্তার হয়ে চিকিৎসাবিদ্যায় মানুষের কাছে ফেমাস হওয়ার কথা ছিল আমরা কি তাকে ডাক্তার হিসেবে চিনি না একজন দায়ী হিসেবে চিনি তিনি তার গল্প নিজেও বলেছেন পরিকল্পনাটা উনি বলেছেন পরিকল্পনাটা চূড়ান্ত আমি করি নাই চূড়ান্ত পরিকল্পনাটা কার এলমের প্রথম দাবি হচ্ছে জ্ঞানের প্রথম শিক্ষা হচ্ছে এই জ্ঞান যেন আমাকে এটা শেখায় আমার পরিকল্পনাটাই চূড়ান্ত শেষ বা প্রথম নয় পরিকল্পনাটা প্রথম শেষ কার